চলো বন্ধুরা, আজ জেনে নিই কিছু শিক্ষণীয় কথা। জাহাজের চারপাশে জল থাকে, কিন্তু জাহাজ ডোবে না। যখনই জল জাহাজের ভেতর প্রবেশ করে তখনই ডোবে। ঠিক তেমনই মানুষের চারপাশে যখন খারাপ মানুষগুলো থাকে তখন যতই সমালোচনা করুক ক্ষতি হয় না, কিন্তু যখনই খারাপ মানুষগুলোকে আপনি আপনার জীবনের অংশ করে নেন তখনই তারা আপনার ধীরে ধীরে ধ্বংস করে দেয়। তাই নিজেকে এসব মানুষের থেকে দূরে রাখবেন, তাহলেই ভালো থাকতে পারবেন। টাকার কেন দরকার বলুন তো? কাউকে না খেয়ে শুতে দেখতে বোঝা যায় টাকার কতটা দরকার। মেয়ের বিয়ের জন্য কোনো বাবাকে অন্যের কাছে যখন হাত পাততে হয় তখনই বোঝা যায় সত্যি টাকাটা দরকার। টাকার অভাবে কাউকে পড়া ছাড়তে দেখলে বোঝা যায় টাকার কতটা মূল্য। টাকার অভাবে বিনা চিকিৎসায় কাউকে যদি মারা যেতে হয় তাহলে এর থেকে বড় দুঃখ আর কিছু হতে পারে না। ছুটির দিনেও বাবাকে কাজে যেতে দেখলে বোঝা যায় টাকার কতটা দরকার।